আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে কোরবানি ঈদের বাজার সম্পর্কে আপনাদের আজকে দাম সহকারে জানানো হবে। যারা কোরবানির জন্য ভালো গরু খুঁজতেছেন, 10 থেকে 15 মণ সাইজের গরু, তারা আরিচা গরু হাটে এসে 10 থেকে 15 মণ সাইজের গরু কিনে নিয়ে যেতে পারেন। আপনাদের দাম সম্পর্কেও জানানো হবে। এখানে যেমন নেপালি করস ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, ষাঁড় গরু আছেন। যারা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কিনতে যাচ্ছেন, যারা কোরবানি দিবেন, যারা গরু কিনতে যাচ্ছেন, তারা আরিচা গরু হাটে এসে যেমন লাল পাহাড়, কালা পাহাড়, তারপর ডায়মন্ড ও নানা রকমের গরুই উঠেছে আরিচা গরু হাটে।
আমি অন্য কথা কইছি গরুটা।
এই হাটটি হলো মানিকগঞ্জ আরিচা যমুনা পাড়ের পাশে। এই হাটটি সপ্তাহে দুইবার বসে, শুক্রবার ও মঙ্গলবার। আর ঈদের জন্য আপনারা এই হাটটি ঈদের জন্য আপনারা একটানা 3 দিন হাট পাবেন। যারা ভালো সুন্দর চেহারার গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসেন। কোরবানির জন্য যারা ভালো মানের গরু খুঁজতেছেন 10 থেকে 15 মণ মাংস, তারা আরিচা গরু হাটে আসুন। দাম সম্পর্কে আপনাদের জানানো হবে যে কোন গরু কত যাচ্ছেন। যেমন মাঝারি গরু আছে, বড় গরু আছে এবং ছোট গরু আছে। ছোট গরুর এক দাম, বড় গরুর এক দাম, মাঝারি গরুর এক দাম। দাম কত যাচ্ছে জানানো হবে।
আমার দিয়ে দিবেন না, আমার জিনিসই যা মূল্য তাই দেওয়া লাগবে না, যা আছে দিবেন না।
আমি বিশ্বাস করেন না করেন, আমার গরু 10,000 টাকা। আমি যখন কইছি যাচ্ছে না গরু, গরুর দাম কয় 10,000, 26,000 টাকা পড়তা ভাই আমার গরু। না পরে কি করবেন এটা না ভাই, এখন কি করবেন করেন, আর না হইলে কইলে আমি গরু হানতে আমি লই আমার গাড়ি ভাড়া দেবো। আমি অন্তর থেকে বিশ্বাস করছি আমি এটা ভাই।
এই মোবাইল চলে খরচ তো ভাই।